আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদে ষাটটি পিলার আছে, একাশিটি গম্বুজ, বাইশটি জানালা, চারটি দরজা। আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা হজরত খাজা খান জাহান রহমাতুল্লাহ আলাই। আমাদের এই যে ষাটটি পিলার আছে, পিলারকে ফার্সি ভাষায় বলা হয় খাম্বাস। খাম্বাস থেকে জনশ্রুতি তৈরি করছে গম্বুজ। আর একটা কারণ হলো গম্বুজটাই ছাদ, ছাদটাই গম্বুজ, সাত গম্বুজ সাত গম্বুজ বলতে বলতে জনশ্রুতি তৈরি করছে ষাট গম্বুজ। আসলে একাশি গম্বুজ, ষাট গম্বুজ। এই মসজিদের এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে এবং পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জুমার নামাজ হয়। রডবিহীন মসজিদ। এই মসজিদে কোনো রড নাই, পাথরের খাম্বা, চুন সুরকির গাঁথনি, ফ্লোরটা অরিজিনাল, উপরে গম্বুজগুলো সংস্কার করেছি। ওই দরজা থেকে খানজাহান আসতেন এবং এই মেহরাবে এখানে সব নামাজ পড়াইতেন। আর এই মেহরাবটা পাথরের। আর দশটা মেহরাব আছে। মেহরাব শব্দের অর্থ অস্ত্রাগার। খানজাহান রহমাতুল্লাহ আলাইহির সাথে যে নিরাপত্তা প্রহরী অবস্থান করতেন, তাদের মাল সামানা অস্ত্র রেখে নামাজ কালাম আদায় করতেন। এবং তৎকালীন আমলে সকল বিচার আচার সব কিছু ছিল মসজিদ ভিত্তিক। যেহেতু তৎকালীন আমলে কোনো কোর্ট কাছারি ল ছিল না, এটাই ছিল দরবার হল, এখানেই বিচার আচার সব কিছু অনুষ্ঠিত হইত। এবং খানজাহান রহমাতুল্লাহ আলাইহি বিচার করতেন। খানজাহান রহমাতুল্লাহ খানজাহান রহমাতুল্লাহ আলাইহি এই বাগেরহাটের পূর্ব নাম ছিলেন খলিফাতাবাদ, এবং সময়ের বিবর্তনের কারণে খলিফাতাবাদ পরিবর্তন হয়ে বাগেরহাট হয়েছে। আর বাগেরহাটটা ছিল তৎকালীন আমলের সুন্দরবনের একটা অংশ। এবং এই বাগেরহাটে হযরত খাজা খানজাহান রহমতুল্লাহ আসার কারণে এই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ স্থাপন হয়েছে এবং এই বাগেরহাটবাসীকে উজ্জ্বলতা দান করে গেছেন। এবং এই ষাট গম্বুজ মসজিদে হাজার হাজার মানুষ এখানে নামাজ কালাম পড়তে আসেন এবং বিশ্বের মানুষ এখানে একাত্রিত হয় এবং সবাই এই ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে হয়। এবং এই প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং সাংস্কৃতিক মন্ত্রণালয়ের অধীনে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এই মসজিদের সম্পূর্ণ সব কিছু পরিচালনা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।
আপনি কি এখানকার?